আসসালামু আলাইকুম। ডিউটিতে যাচ্ছি এখন সকালবেলায়। রাত্রে খানা খাই যত তাড়াতাড়ি শুয়ে গেলে দু তিনবার করে প্রস্রাব করতে হয়, কিন্তু যদি একটু দেরি করে শুই তাহলে আর এই সমস্যাটা আর হয় না। আল্লাহ, কালকে আইফোনটা চার্জ দেওয়ার জন্য চার্জার আনছিলাম দোকানের থেকে। আরে লাইট রে, এই লাইটটা বন্ধ করতে এদের কষ্ট হয়। রাত্রে লাইট পাওয়া যায় না, দিনের বেলা লাইট জ্বলে। বাংলাদেশে এখন বর্তমানে তো কিছু ভালো পরিস্থিতি যাইতে আছে। এতদিন একটা টেনশনে ছিলাম, চাঁদাবাজি এটা সেটা কষ্ট মানুষের, আল্লাহ সেটা থেকে রক্ষা করছে মানুষকে। প্রবাসী জীবনটা আসলে অনেক কষ্ট। উঠলাম, বাথরুম সেরে যে ট্রাউজারটা পরে ট্রাউজারটা ধুই দিলাম, ধুয়ে তারপরে দিয়ে আমি চা বসাই দিলাম। আগে দিয়ে চা পাতা পানি দিয়ে চুলের উপর বসাই দিয়ে দাঁত টাত ব্রাশ করে এসে তারপরে দিয়ে এখন একটা বিস্কিট খেলাম আর এক চা নিলাম। হালকা মনে হয় যে তিরিশ সেকেন্ড একটু কার্পেটের উপরে শুইলাম, এত ভালো লাগতেছিল, মন চাইছিল যে কতক্ষণ শুয়ে থাকি এখন। কিন্তু জীবনটা তো আর এরকম না, কাজ তো করতে হবে। আর শরীরের এই অবস্থা, আরামটা চাই বেশি শরীরে, কষ্ট বলতে কিছু শরীর পছন্দ করে না। আল্লাহ, চলে আসলাম আমার গন্তব্যে ডিউটিতে। আজকে পর্যন্ত সালাম।